আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা স্টাডি করব Master's Final year preparation দুই হাজার পঁচিশ। আপনারা যারা মাস্টার্স ফাইনাল ইয়ার প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইনশাল্লাহ এখানে থেকেই সম্পূর্ণ প্রস্তুতি আমরা নিব। কেউ যদি বই কিনে না থাকেন তো কেনার প্রয়োজন হবে না, আমি এখানে সম্পূর্ণ প্রস্তুতি নিব। তো সম্পূর্ণ ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড করবো, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখন আমি স্টাডি করব সাম্প্রতিক রাষ্ট্র চিন্তা থেকে কান্ট এবং হেগেল সম্পর্কিত অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে, যেগুলো বিগত বছরেও এখান থেকে প্রশ্ন এসেছে, আগামীতেও আসবে। দিগদর্শন বইয়ের এটি সাজেশন, দেখতে থাকুন। কে কান্টকে রাষ্ট্রবাদ ও স্বৈরতন্ত্রের আধ্যাত্মিক জনক বলে অভিহিত করেছেন? অধ্যাপক ম্যাকভার্ন। কে কান্টকে রাষ্ট্রবাদ ও স্বৈরতন্ত্রের আধ্যাত্মিক জনক বলে অভিহিত করেছেন? অধ্যাপক ম্যাকভার্ন। ফরাসি বিপ্লবের ব্যাপ্তিকাল উল্লেখ করুন। ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত। ফরাসি বিপ্লব এর সময়কাল হচ্ছে সতেরোশো নিরানব্বই সরি সতেরোশো উননব্বই থেকে নিরানব্বই, অর্থাৎ দশ বছর ফরাসি বিপ্লবের সময়কাল। Will not force is the basis of the state উক্তিটি করেছেন টমাস হিলগিল এর উক্তি। টমাস হিলগিল বলেছেন will not force is the basis of the state, উক্তিটি করেছেন টমাস হিলগ্রিল। সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা কি? সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা বলতে আঠারোশো একত্রিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত রাষ্ট্র সম্পর্কিত মতবাদকে বোঝায়। সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা বলতে বোঝায় আঠারোশো একত্রিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত রাষ্ট্র সম্পর্কিত মতবাদকে রাষ্ট্রচিন্তা বলে। আধুনিক ভাববাদী দর্শকের জনককে? আধুনিক ভাববাদী দর্শকের জনক হচ্ছে ইমানুয়েল কান্ট। আধুনিক ভাববাদী দর্শকের দর্শনের জনক হচ্ছে Immanuel Kant. On Eternal Peace গ্রন্থটির রচয়িতা, অন ইটার্নাল পিস এইটি লিখেছেন ইমানুয়েল কান্ট। দুইজন উপযোগবাদী দার্শনিকের নাম লিখো। উপযোগবাদী দার্শনিকের নাম হচ্ছে জেরেমি বেন্থাম এবং জন স্টুয়ার্ট মিল। উপযোগবাদী দার্শনিকের নাম হচ্ছে জেরেমি বেন্থাম এবং জন স্টুয়ার্ট মিল। জার্মান ভাববাদের দুজন প্রবক্তার নাম লিখুন। জার্মান ভাববাদের দুজন প্রবক্তার নাম হচ্ছে একজন কান্ট, ফিকটে এবং হেগেল। তিনজনের নাম দেওয়া আছে, কান্ট, ফিকটে এবং হেগেল জার্মান ভাববাদের প্রবক্তা, কান্ট, ফিকটে এবং Hegel. Religion within the limit of reason গ্রন্থটির রচয়িতা Immanuel Kant. Religion within the limits of reason গ্রন্থটি রচনা করেছেন Immanuel Kant. Critique of pure reason গ্রন্থটির রচয়িতা ইমানুয়েল কান্ট।
ক্রিটিক অফ পিওর রিজন গ্রন্থটি রচনা করেছেন ইমানুয়েল কান্ট। ইমানুয়েল কান্টের দর্শন চিন্তার মূল বিষয় কি? ইমানুয়েল কান্টের দর্শন চিন্তার মূল বিষয় হচ্ছে মানুষের নৈতিক স্বাধীনতা। কত সালে ফরাসি বিপ্লব সংঘটিত হয়? ফরাসি বিপ্লব হয় সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব হয়। Will not force is the basis of state উক্তিটি করেছেন হিল গ্রিন। এখন দেখব হেগেল থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, ব্রিফ কোশ্চেন। কত সালে হেগেল জন্মগ্রহণ করেন? হেগেল জন্মগ্রহণ করে সাতাশ আগস্ট সতেরোশো একাত্তর সালে। হেগেল জন্মগ্রহণ করে সাতাশে আগস্ট সতেরোশো একাত্তর সালে হেগেল জন্মগ্রহণ করে। ফ্রেডরিক হেগেল কোন দেশে জন্মগ্রহণ করেন? হেগেল জন্মগ্রহণ করে জার্মানিতে। ফিলোসফি অফ রাইট গ্রন্থটির লেখককে? ফিলোসফি অফ রাইট এটি লিখেছেন হেগেল। কত সালে হেগেল মৃত্যুবরণ করেন? আঠারোশো একত্রিশ সালে চোদ্দোই ডিসেম্বরে তিনি মৃত্যুবরণ করেন। আঠারোশো একত্রিশ সাল চোদ্দোই ডিসেম্বর। তিনি জন্মগ্রহণ করেন সতেরোশো একাত্তর, সতেরোশো একাত্তর থেকে আঠারোশো একত্রিশ সাল, সতেরোশো একাত্তর আঠারোশো একত্রিশ অর্থাৎ ষাট বছর তিনি জীবিত ছিলেন। দি ফিলোসফি অফ হিস্ট্রি গ্রন্থের লেখককে? Hegel. The philosophy the philosophy of history গ্রন্থটি লিখেছেন হেগেল। জার্মানির বুদ্ধিজীবী জগতের মুকুটহীন সম্রাট বলা হয় হেগেলকে। জার্মানির বুদ্ধিজীবী জগতের মুকুটহীন সম্রাট বলা হয় হেগেলকে। রাজাদের দার্শনিক বলা হয় হেগেলকে। রাজাদের দার্শনিক বলা হয় হেগেলকে। আমি রাষ্ট্র উক্তিটি কার? আমি রাষ্ট্র এটি বলেছেন ফ্রান্সের রাজা ষোড়শ লুই হবে এটা, এখানে ষোড়শ লুই। আমি রাষ্ট্র উক্তিটি করেছেন ফ্রান্সের রাজা ষোড়শ লুই। রাষ্ট্র পৃথিবী পৃষ্ঠে দৈব সত্তার প্রতীক। রাষ্ট্র রাষ্ট্র পৃথিবী পৃষ্ঠে দৈব দৈব সত্তার প্রতীক এটি করেছেন, উক্তিটি করেছেন হেগেল। রাষ্ট্র পৃথিবী পৃষ্ঠে দৈব সত্তার প্রতীক। রাষ্ট্র ধান্তিক বিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয় হয়েছে, এটি বলেছেন হেগেল। রাষ্ট্র ধান্তিক বিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয়েছে, এটি বলেছেন হেগেল। অন্য আরেকটি ভিডিওতে আমরা আইডিয়ালিজম কান্ট অ্যান্ড হেগেল থেকে ব্রিফ কোশ্চেন থেকে বিস্তারিত আলোচনা করবো, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। এখান থেকেই আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যাবে। তো এখানে দেড়শোটির মতো কোশ্চেন আছে, একশো ছেষট্টিটি একশো ছেষট্টিটি কোশ্চেন যদি সলভ করা যায় ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে শর্ট কোশ্চেনগুলো বেশিরভাগই ninety seven ninety eight percent নিশ্চয়তা দেওয়া আছে, তো সেটা নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তো সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষার আগ পর্যন্ত আমরা Master's Final preparation নিব, সাথে থাকুন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।